আসসালামু আলাইকুম, সাব মিডিয়া বিডি থেকে আমি মোহাম্মদ ফয়সাল রহমান। আজকে কথা বলবো কনুর আল্পের প্রকৃত ইতিহাস নিয়ে। ইতিহাসটা শুরু করার আগে আমাদের sub media YouTube channel subscribe এবং বেল বাটনটা অন করে নেবেন সকল তুর্কি সিরিজ দেখার জন্য। আমাদের সাব মিডিয়া ওয়েবসাইট এবং সাব মিডিয়া টেলিগ্রামে সংযুক্ত থাকবেন। প্রথমত আমরা দেখতে পাই যে কনুর আল্প ছিলেন একজন সেলজুক সাম্রাজ্যের সেনাপতি, যা আমরা কুরুলুস ওসমানে দেখেছি। তিনি প্রথমত ওসমান বের বিরুদ্ধে থাকলেও পরবর্তীতে ওসমান বের সততা, ওসমান বের আদর্শ এবং ইসলামের জন্য ওসমান বের টান দেখে উনি ওসমান বের সাধারণ একজন সৈন্য হয়ে ওসমান বের সাথে যোগ দেন। কনুর আল্প কুরুলুস ওসমানের চরিত্র সাধারণ কোনো চরিত্র নয়, এটি একটি ঐতিহাসিক চরিত্র। ওসমানী ইতিহাসে কনুর আরবের ইতিহাস এখনও সংযুক্ত রয়েছে। ওসমানী সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান গাজীকে যারা একান্তভাবে সহযোগিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে কনুর আল্প। ওসমান কায়েবে হওয়ার আগ থেকে কয়েকজন বিশ্বস্ত সহযোগী ছিল। পরবর্তীতে ওসমান কায়েবে হওয়ার পর সহযোগী তথা সামসা চাবুস, আইকুত আল্প, আব্দুর রহমান গাজীরা তার বিশ্বস্ত সেনাপতি হয়ে উঠেছিলেন। ওসমানী সাম্রাজ্য প্রতিষ্ঠা ক্ষেত্রে এই বীর সেনানীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে কনুর আল্প ওসমানের প্রথম দিকে বন্ধুর তালিকায় না থাকলেও পরবর্তীতে তিনি তার বিশ্বস্ত সহযোগী হয়ে ওঠেন। তেরোশো সাল বা এর কিছু পরেও ওসমান পশ্চিম আনাতোলিয়া একটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেন। এই অভিযানে তিনি কনুর আল্পকে প্রধান সেনাপতি হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। তখন কনুর আল্প ওই সময়ে টেকফুরদেরকে শোচনীয়ভাবে পরাজিত করেন। তুর্কি ইতিহাসে উল্লেখ আছে, কনুর আল্প ওসমান গাজীর মৃত্যুর পর ওরহান গাজীর আদেশে মেনে অভিযান অব্যাহত রাখেন। মূলত কনুর আল্প আকিয়াজ, মডার্নুর, সাকারিয়া ও প্লেন্ডিসিন জয় করে নেন। তৎকালীন তুর্কি ইসলামিক গবেষকদের মতে তিনি ওরহান গাজীর আদেশ আয়াডোস এবং ক্যাসেলও দখল করে নিয়েছিলেন। একাধিক অভিযানের পর তিনি শেষ পর্যন্ত কনুরপও জয় করেন। কনুর আল্প তেরোশো একুশ সালে বুরসা বন্দর অন্তর্গত মারমা সাগরের পার্শ্ববর্তী মরিয়ানা জয় করে নিয়েছিলেন। পশ্চিম কৃষ্ণ সাগরের আশেপাশের অঞ্চল জয় করার পর ওরহান গাজীর নির্দেশে কনুর আল্প বুরসা শহর দখল করে নেন। তেরোশো তেইশ সালে বাইজেন্টাইনদের সাম্রাজ্যের কাছ থেকে হাইপিয়ান শহর দখল করে নেন। ওসমান তার সেনাপতির কনুর আল্পের কাছে শহরটি নিয়ন্ত্রণ হস্তান্তর করেন। তেরোশো তেইশ সালে তিনি বুরসা বিজয়ের বীরত্ব প্রদর্শন করেন। তখন তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে।
ইতিহাসে উল্লেখ রয়েছে তেরোশো আঠাশ সালে তিনি মারা যান। বলা হয়েছে তাকে ডোজেস সমাহিত করা হয়েছিল। কনুর আল্পের মৃত্যুর পর তার দায়িত্ব প্রথম মুরাদকে দেওয়া হয়। কুরুলুস উসমান নামে সিরিজে এই কনুর আল্পের চরিত্র তুলে ধরা হয়েছে, যা আমরা এখনো দেখি। এখনো দেখছি কনুর আল্প কত অত্যাচার সহ্য করেছিল। তারপর ওসমান বে সকল আদেশ সে মেনেছিল, একটা একটি কথাও কাফেরদের কাছে সে স্বীকার করেনি। এই সেই কনুর আল্প যে ওসমানের সাম্রাজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই সেই কনুর আল্প যে ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল। আমরা কুরুলুস উসমানে কনুর আল্পকে দেখতে পাচ্ছি। কনুর আল্পের আরও অনেক আত্মত্যাগ দেখতে হলে কুরুলুস উসমান আমাদের সাবমিডিয়া চ্যানেল অবশ্যই দেখবেন। আমরা যতটুকু ইতিহাস থেকে পেরেছি কনুর আল্পের জীবনীটা নিয়েছি। এর থেকে আমরা ইতিহাসে কোনো জায়গায় কনুর আল্পের সম্পর্কে আর কিছু খুঁজে পাইনি। তাই আরও সুন্দর সুন্দর জীবনী পেতে আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল বাটনটা অন করে রাখবেন। আর সকল তুর্কি সিরিজ দেখার জন্য আমাদের sub media website, sub media টেলিগ্রামকে সাথে অবশ্যই সংযুক্ত থাকবেন। আর সুন্দর সুন্দর জীবনী প্রতি আমাদেরকে অবশ্যই অবশ্যই উৎসাহিত করবেন। এ বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।